দেখো সবাই, আমার কালটু সোনাটা কিভাবে মাছ ধরার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর প্রতিদিনই ওর কাজ এখানে এসে কিছুক্ষণ বসে থাকা। ও ঠিক এই আইপিএস এর ব্যাটারিটার উপর বসে থাকে আর মাছ ধরার চেষ্টা করে। তারপর যখন ব্যর্থ হয় তখন নেমে যায়। এরকম ওর নিত্যদিনের রুটিন। আজকেও ঠিক একইভাবে এসে অনেকক্ষণ ধরে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিছুতেই মাছ ধরতে পারছে না। কতটা কষ্ট মনে বেচারির যে এতগুলো মাছ এর মধ্যে খেলা করছে, কিন্তু একটা মাছও সে ধরতে পারছে না। কি আর করবে, এভাবেই কিছুক্ষণ পর পর চেষ্টা করে যাচ্ছে হাত দিয়ে দিয়ে যে একটা মাছ যদি অন্তত ধরতে পারতো, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়ে যাচ্ছে। তাকিয়ে দেখা ছাড়া আর কোনো কাজই যেন তার নাই। সে বুঝতেই পারছে না যে কেন এই মাছগুলো গ্লাসের ওপারে। সে ভাবছে আমি হাত দিলেই হয়তো মাছটাকে ধরতে পারবো। দেখো কত সুন্দর করে বেচারি বসে আছে আর মনের মধ্যে বিষণ্ণতা নিয়ে যে কেন যে এই মাছগুলো আমার কাছে ধরা দিচ্ছে না, এত সুন্দরভাবে মাছগুলো খেলা করছে আর আমি তাদেরকে ধরতে পারছি না, কতটা কষ্ট মনের মধ্যে। সে কিন্তু এখানে প্রায় একেতে দেড় ঘন্টা একইভাবে বসে থাকবে, সরবে না। তারপর যখন দেখবে যে একেবারেই সে মাছ ধরতে পারছে না, তখন সে আস্তে করে নেমে যাবে। এটাই তার প্রতিদিনের রুটিন। সে মাছগুলোকে একভাবে দেখবে, একবার উপরে উঠবে, আবার এখানে বসে থাকবে। এই তো হয়েছে তার কাজ। দেখো কত সুন্দর করে দেখছে। আর আমারও এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। ও যতক্ষণ বসে এরকম মাছগুলোর দিকে তাকিয়ে থাকে, আমি ততক্ষণ ওর দিকে তাকিয়ে থাকি। ওর এই কাজগুলো দেখতে আমারও যেন খুব ভালো লাগে। কি সুন্দর করে মাঝে মাঝে যে মাছ ওর সামনাসামনি আসছে তখন হাতটা বাড়িয়ে সেই মাছটাকে ধরতে যাচ্ছে। তা আমার মাঝে মাঝে ইচ্ছা করে যে একটা মাছ ওখান থেকে ধরে নিয়ে ওর সামনে দেই, কিন্তু আবার ভাবি যে না, আসলে এই মাছের অ্যাকোয়ারিয়ামটা আমার বাবুর, তা ও হয়তো কষ্ট পাবে মাছগুলো যদি এইভাবে আমি নষ্ট করি।